العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, সাইয়্যিদুল আইয়াম, ইয়া আল্লাহ, জুমার দিন, ইয়া আল্লাহ, আয় আল্লাহ, জুমার নামাজ আদায় করে, ইয়া আল্লাহ, আয় আল্লাহ, জনাব আল্লাহ সুমন ভাইয়ের ঘরে বসে আল্লাহ, আয় আল্লাহ, সূরা ফাতিহা, কুল হুয়াল্লাহ শরীফ পড়েছি আল্লাহ, আপনার হাবিবের উপর আল্লাহ দুরূদ শরীফ পাঠ করেছি আল্লাহ। আয় আল্লাহ, যত আল্লাহ সওয়াব হয়েছে আল্লাহ, কোটি কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে আল্লাহ, আল্লাহ আমাদের পক্ষ থেকে ছোট আমলগুলিকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, এগুলো সবকে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে আল্লাহ, আয় আল্লাহ, আল্লাহ সরকারে দো আলম সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক সোনার মদিনায় পৌঁছে দিন। আমিন। সমস্ত সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালেহিন, সমস্ত হুফাজায়ে কেরাম, উলামায়ে কেরাম, পীর গাউস কুতুব আবদাল, আয় আল্লাহ, যে যেখানে কবরবাসী হয়েছেন আল্লাহ, প্রত্যেকের আরওয়াহ পাকের মধ্যে আল্লাহ পৌঁছে দিন। আয় আল্লাহ, আমাদের আব্বার কোলের, আম্মার কোলের, দাদার কোলের, দাদির কোলের, নানার কোলের, নানির কোলে আল্লাহ, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী আল্লাহ, বন্ধু বান্ধবী আল্লাহ, আয় আল্লাহ, তাদের আল্লাহ আরওয়াহ পাকের মধ্যে আল্লাহ পৌঁছে দিন। আয় আল্লাহ, যারা আত্মীয় স্বজনগণের মধ্যে আল্লাহ কবরবাসী হয়েছেন আল্লাহ, প্রত্যেকের আরওয়াহ পাকের মধ্যে আল্লাহ পৌঁছে দিন। আয় আল্লাহ, আমাদের আল্লাহ আব্বার কোলের, আম্মার কোলের, দাদার কোলের, দাদির কোলের, নানার কোলের, নানির কোলে আল্লাহ, শ্বশুর শাশুড়ির পাড়া প্রতিবেশী আল্লাহ, বন্ধু বান্ধবী আল্লাহ, এলাকাবাসীর মধ্যে থেকে যত ময়-মুরব্বিগণ আল্লাহ কবরবাসী হয়েছেন আল্লাহ, প্রত্যেকের আরওয়াহ পাকের মধ্যে আল্লাহ পৌঁছে দিন। ছোট্ট কবরগুলোকে আল্লাহ প্রশস্ত করিয়ে দিন। কবরের লেবাসকে আল্লাহ বেহেশতের লেবাস হিসেবে আল্লাহ পরিণত করে দিন। আয় আল্লাহ, জান্নাতের সাথে আল্লাহ তাদেরকে আল্লাহ তাআল্লুক করে দিন। আল্লাহ জান্নাতের উচ্চ মাকামগুলোকে আল্লাহ মাফ করে দিন। সামনের জীবনে কোরআন ও হাদিস অনুযায়ী চলতে পারে তৌফিক দান করে দিন। আল্লাহ জনাব আল্লাহ আবু বকর সুমন ভাইয়ের আল্লাহ ঘরের মধ্যে আল্লাহ বরকত দান করে দিন। আয় আল্লাহ, হালাল রুজি ইনকাম করার জন্য তৌফিক দান করে দেন। পেরেশানি মুক্তি আল্লাহ জিন্দেগি আল্লাহ দান করে দেন। আয় আল্লাহ, সব সময় আল্লাহ আপনার ধ্যানে মগ্ন থাকতে পারে তৌফিক দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, তেনার আম্মা জান রয়েছেন আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, সামনে আল্লাহ অপারেশন হবে আল্লাহ, অপারেশনের মধ্যে আল্লাহ, আল্লাহ সুস্থতার সহিত আল্লাহ, আল্লাহ বাকি জীবন কাটাতে পারে তৌফিক দান করে আল্লাহ ব্যবস্থা করে দিন। আয় আল্লাহ, হেদায়েত নসিব করে দিন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আপনার খাস বান্দি হতে পারে তৌফিক দান করে দিন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, মাকে নিয়ে আল্লাহ যত স্বপ্ন আছে আল্লাহ, সন্তানদেরকে নিয়ে আল্লাহ যত স্বপ্ন আছে আল্লাহ, স্ত্রীদেরকে নিয়ে আল্লাহ স্বপ্ন আছে আল্লাহ, আয় আল্লাহ, পূর্ণ করার জন্য তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, সকলকে আল্লাহ মিলেমিশে থাকতে পারে তৌফিক দান করে দেন। আল্লাহ, অভাব অনটন থেকে আল্লাহ দূরে রাখেন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, সব সময় আল্লাহ আপনার জিকির আজকারে আল্লাহ, আল্লাহ ইবাদত আল্লাহ মশগুল থাকতে পারে তৌফিক দান করে দিন ইয়া আল্লাহ। যে কাজের মধ্যে আছেন আল্লাহ, কাজের মধ্যে আল্লাহ বরকত দান করে দিন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, কাজের সাথে আল্লাহ সংশ্লিষ্ট আল্লাহ যতজন রয়েছে আল্লাহ, আয় আল্লাহ, সকলকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, বেশি বেশি ইনকাম করতে পারে তৌফিক দান করে দিন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, অর্থের মধ্যে আল্লাহ লাভ দান করে দিন ইয়া আল্লাহ।
আয় আল্লাহ, আপনি সন্তুষ্টি হন আল্লাহ, এই সমস্ত কাজগুলো আল্লাহ করার জন্য তৌফিক দান করে দেন, বেশি বেশি নেক আমল করার জন্য তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, আপনি অসন্তুষ্টি হয়েছেন আল্লাহ, এমন কাজ থেকে আল্লাহ আমাদের সকলকে আল্লাহ বিরত থাকার জন্য তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, বাকি জীবন আল্লাহ আপনার রসুলের দেখানো পথে আল্লাহ চলতে পারি তৌফিক দান করে দেন। আমাদের কার মনে কি রয়েছে আল্লাহ আপনি জানেন আল্লাহ, সকলে আল্লাহ নেক উদ্দেশ্যগুলোকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন। যারা লেখাপড়ার মধ্যে আছে আল্লাহ বিদ্যা বুদ্ধি বাড়িয়ে দিন আল্লাহ, সুশিক্ষায় শিক্ষিত হয়ে মা বাবার চেহারা উজ্জ্বল করতে পারে তৌফিক দান করে দেন আল্লাহ।
আমিন।
আমাদের প্রত্যেকের আল্লাহ মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত আল্লাহ যত রোগ বালাই রয়েছে আল্লাহ, আয় আল্লাহ, রোগ বালাই থেকে আল্লাহ হেফাজত দান করে দেন।
আমিন।
আয় আল্লাহ, সুস্থতা জিন্দেগি আল্লাহ নসিব করে দেন আল্লাহ। আয় আল্লাহ, এমন রোগ দিয়েন না আল্লাহ যে রোগের কারণে।